কি দামি আংটি তিনি পরতেন। সেই সাধন মজুমদার এখন কোথায়? সেই সাধন মজুমদারের অট্টালিকা এখন কোথায়? আমরা এগুলো নিয়ে কথা বলেছিলাম জাতীয় প্রেস ক্লাবে। এরপরে আমাদেরকে শাহবাগ থানা থেকে হুমকি দেওয়া হয়েছে যে আপনারা আগামীতে কোনো কর্মসূচি করতে পারবেন না। আমরা বলেছি কর্মসূচি করবো, পারলে আপনারা ঠেকান। আমাদের ব্যানার কেড়ে নেওয়া হয়েছে, আপনারা হয়তো যারা গণমাধ্যমে কাজ করেন তারা দেখেছেন। কর্মসূচি করতে গেছি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে ব্যানার কেড়ে নিয়েছে, আমাকে ওই যে বক্সের মধ্যে নিয়ে আটকে রেখেছে। এমন অসংখ্য তাদের নিপীড়নের মধ্য দিয়েই আমরা কিন্তু কথা বলেছি। আজকে যারা দাবি করেন যে তারা এই পতিত ফ্যাসিস্ট কে পতনের জন্য তারা কাজ করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পতনের আন্দোলন কিন্তু আপনারা যেভাবে বলছেন সেভাবে একদিনে তৈরি হয়নি। এই পতনের আন্দোলন তৈরি হয়েছে মমিন মেহেদীদের মতো মানুষদের রক্ত, শ্রম, মেধার মধ্য দিয়ে। আমরা শ্রম দিয়েছি, আমি তাদের নিজেদের প্রয়োজন নিয়ে গেছে। আমি আওয়ামী লীগের সময় নিপীড়িত হয়েছে, অথচ আমরা রাজনৈতিকভাবে চিন্তা করি, সামাজিকভাবে চিন্তা করি, ধর্মীয়ভাবে চিন্তা করি, মানবিকভাবে চিন্তা করি, শিক্ষা সাহিত্য নিয়ে চিন্তা করি এবং সেটাকে জনগণের কল্যাণের জন্য নিবেদন করার চেষ্টা করছি। গত 54 বছর আমাদের মতো মানুষ যারা কথা বলতে চেয়েছি, যেমন মেজর জলিল কথা বলতে চেয়েছেন, হারিয়ে গেছেন। আতাউল গনি ওসমানী জনতা লীগ করেছেন, কথা বলতে চেয়েছিলেন, হারিয়ে গেছেন। মৌলানা ভাসানী কথা বলতে চেয়েছেন, হারিয়ে গেছেন। কালের বিবর্তনে এমন অনেককে আমরা হারিয়ে যেতে থেকে দেখেছি, আমাদের মতো করে যারা চিন্তা করতেন। আপনি শুধু আতাউল গনি ওসমানী, মৌলানা ভাসানী বা আপনার মেজর জলিল নয়, আপনি খালেদ মোশাররফের দিকে তাকান, আপনি মেজর জিয়াউর রহমানের দিকে তাকান। মেজর জিয়াউর রহমানকে তো আমরা এইভাবে চিন্তা করার কারণে তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। তো আমি যে কথাটি বলতে চাই, আজকের এই আয়োজন হুদা, রাকিব এবং আউয়াল কমিশনের মতোই মেরুদণ্ডহীন নাসির কমিশন, এই বিষয়ে আজকে সংবাদ সম্মেলন। এবং আমরা যে নিবন্ধন থেকে বঞ্চিত হয়েছি, কেন বঞ্চিত হয়েছি সেই বিষয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নতুন ধারা বাংলাদেশ এনডিবির সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান। আপনারা জানেন আন্দোলন সংগ্রামে যারা সবচেয়ে বেশি আওয়াজ রেজ করেন, ভয়েস রেজ করেন, তাদের মধ্যে অন্যতম শান্তা ফারজানা। যারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অমুক জোট তমুক জোট সবকিছুর বাইরে দাঁড়িয়ে সত্য উচ্চারণ করছে, তাদের মধ্যে অন্যতম। আমাদের সাথে রয়েছেন আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব এবং প্রেসিডিয়াম মেম্বার কাজী মুন্নি আলম। আমাদের সাথে রয়েছেন সাংগঠনিক সম্পাদক হরিদাস সরকার। আমাদের সাথে রয়েছেন জাতীয় শিক্ষাধারার কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক কাজী নওরিন, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যে কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমাদের পক্ষ থেকে যুক্তি, তথ্য প্রমাণ সহ বলতে চাই, একটা কথাও আমরা তথ্য প্রমাণের বাইরে বলবো না, বলি না, বলিনি কখনো। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছি, আপনারা মনে আছে কিনা? সাধন মজুমদার, হাতে 5 আঙুলে 5টা আংটি, ওই 5টা আংটির দাম ছিল 5 কোটি টাকা, এক একটা আংটির দাম 1 কোটি টাকা ছিল। কি দামি আংটি তিনি পরতেন। সেই সাধন মজুমদার এখন কোথায়? সেই সাধন মজুমদারের অট্টালিকা এখন কোথায়? আমরা এগুলো নিয়ে কথা বলেছিলাম জাতীয় প্রেস ক্লাবে। এরপরে আমাদেরকে শাহবাগ থানা থেকে হুমকি দেওয়া হয়েছে যে আপনারা আগামীতে কোনো কর্মসূচি করতে পারবেন না। আমরা বলেছি কর্মসূচি করবো, পারলে আপনারা ঠেকান। আমাদের ব্যানার কেড়ে নেওয়া হয়েছে, আপনারা হয়তো যারা গণমাধ্যমে কাজ করেন তারা দেখেছেন। কর্মসূচি করতে গেছি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে ব্যানার কেড়ে নিয়েছে, আমাকে ওই যে বক্সের মধ্যে নিয়ে আটকে রেখেছে। এমন অসংখ্য তাদের নিপীড়নের মধ্য দিয়েই আমরা কিন্তু কথা বলেছি। আজকে যারা দাবি করেন যে তারা এই পতিত ফ্যাসিস্ট কে পতনের জন্য তারা কাজ করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই পতনের আন্দোলন কিন্তু আপনারা যেভাবে বলছেন সেভাবে একদিনে তৈরি হয়নি। এই পতনের আন্দোলন তৈরি হয়েছে মমিন মেহেদীদের মতো মানুষদের রক্ত, শ্রম, মেধার মধ্য দিয়ে। আমরা শ্রম দিয়েছি এবং যুগপৎ নয়, মঞ্চ নয়, মোর্চা নয়, অ্যালায়েন্স নয়, মহাজোট নয়, কোথাও না গিয়ে এই যে একটা ব্যতিক্রমী জায়গা থেকে অনেকে আমাদেরকে বলেন এক ঘরের রাজনৈতিক দল, আমরা তাদের সেই এক ঘরের রাজনৈতিক দলকে স্বাগত জানাই, তাদের ওই বক্তব্যকে স্বাগত জানাই। কারণ আমরা কারোর সাথে নাই। কারণ কার সাথে যাব ভাই? যার সাথে যাই সেই দেখি দিনের বেলা বাটপার, রাতের বেলা খুব সাধু সাজে। দিনের বেলা বাটপার, আবার দিনের বেলা সাধু সাজে, রাতের বেলা বাটপার। রাতের বেলা ওই সাকুরা বার আছে, সে বারে যে বৈঠক করতে আওয়ামী লীগের নেতাদের সাথে, তাদের দল নিবন্ধিত হয়েছে এই গত 15 মাসে। নাম বলবো না, আপনারা গণমাধ্যমে সার্চ করে দেখবেন যে কারা রাতের বেলা আওয়ামী লীগের নেতাদের সাথে হোটেল সাকুরা বা বার সাকুরায় বৈঠক করতেন, মদ গিলতেন। এখনো তারা মদ গিলেন আওয়ামী লীগের নেতাদের সাথে। এখনো মদ গেলার রাজনীতি আমরা করি না। মদ গেলার রাজনীতি নতুন ধারা করে না। নতুন ধারার রাজনীতি ধূমপান মুক্ত, মাদক মুক্ত এবং সর্বোপরি দুর্নীতি মুক্ত একটা চিন্তা থেকে আমরা করছি গত 12 বছর। তা না হলে আমরা কিন্তু চাইলেই পারতাম কারো না কারোর সাথে একটু হালু, আমাদের চেয়ে তো অনেক অখ্যাত কুখ্যাত one man one party, pack সর্বস্ব পার্টি এখন বড় বড় নেতা হয়ে গেছে। দেখেন আপনারা, আমরা কিন্তু সেই জায়গায় যাচ্ছি না, কারণ আমরা জানি দিন শেষে এরা বাটপার, এরা টাউটার। তা না হলে আপনার আমার, আমাদের রুটি রুজি জীবন জীবিকা যেভাবে ছন্ন ছাড়া হয়ে